ওপেনিং আমি এত বেশি পছন্দ করি, কারণ হচ্ছে ওপেনিংকে অনেকেই ছোট চোখে দেখে। হাসান উনি কিন্তু গাড়ি থেকে নামছিলেন, তার গা থেকে এরকম একটা ক্লিপ খুলতে খুলতে। একটি মানুষ পৃথিবীতে খুব স্বল্প সময়ের জন্য আসে।
ফিতা কাটা খুবই গুরুত্বপূর্ণ কাজ, কারণ জীবন অনেক ছোট। এই ছোট সময়ের মধ্যে প্রচুর ফিতা কাটতে হবে। কারণ কি, সাকিব আল হাসানের মতো ব্যস্ত খেলোয়াড়ও খেলার ছেড়ে এসে গাড়ি থেকে নামতে নামতে পিন খুলতে খুলতে ব্যস্ততার মধ্যে উদ্বোধন করার জন্য ফিতা কাটার জন্য যায়। Apu বিশ্বাসের এই ফিতা কাটার বিষয়টি নিয়ে হিমেল আশরাফ Apu বিশ্বাসকে একটি উপদেশ দিয়েছেন
আপনি কাজের মাধ্যমে আমি দেখবো, ব্যক্তি জীবন আমি আপনাকে দেখতে চাই না। ধরেন আপনি কোথায় খাইতে গেছেন, কোথায় উদ্বোধন করতে গেছেন, কোথায় ঘুরতে গেছেন, আপনি বাচ্চা নিয়ে আসেন নাকি আপনার বাবা মা নিয়ে আসেন,
অথবা তার পছন্দের কথা বলেছেন, সেটিও আপনারা শুনতে পেরেছেন। বিষয় হলো, আমরা হিমেল আশরাফের পুরো কথাটি শুনব। তার আগে হিমেল আশরাফ কেন এই কথাটি বলেছেন, তানভীর তারেক তাকে কিভাবে প্রশ্নটি করেছেন, আমরা সেটি কিঞ্চিত শুনে আসি। আসুন সেটি শুনি।
এবং নানানভাবে বুলিংয়ের শিকার হচ্ছি বিভিন্নভাবে। তো আদৌ কি আসলে বাংলাদেশি মেয়েদের তোমার আর ভাল লাগছে না?
হ্যাঁ, এই তানভীর তারেকের শোতে হিমেল আশরাফের প্রযোজক আরশাদ আদনানকে তানভীর তারেক Apu biswash, শবনম বুবলিদেরকে নিয়ে, পরিমণিদেরকে নিয়ে একটি প্রশ্ন করেছিলেন। এরপরেই কিন্তু আমরা শুনব হিমেল আশরাফের পুরো উপদেশ। তখন আরশাদ আদনান বলেছিলেন, Apu biswash এবং পরিমণিকে তিনি নায়িকাই মনে করেন না এবং শবনম বুবলির ছবি করছেন, বাছ বিচার করলে একটু বাছাই করে করলে তার জন্য ভালো হতো। সেই বিষয়টি নিয়ে হিমেল আশরাফেরও মতামত জানতে চেয়েছিলেন তানভীর তারেক। তখন হিমেল আশরাফ এই উপদেশটি দিয়েছেন, সেই উপদেশটি শুনুন।
না না না, ভাল লাগছে না তা না, যেটা হচ্ছে দুইটাই আসলে চরিত্রের কারণে।
মানে
কিন্তু বাংলাদেশি নায়িকাদের যেটা হচ্ছে আমার কাছে কেন যেন হচ্ছে যে ওনারা যদি আরেকটু সোশ্যাল মিডিয়া বা মানে অনেক বেশি অ্যাভেলেবেল, মানে হয় কি সুপারস্টাররা যদি ধরেন নায়ক বা নায়িকা যেই হয় অ্যাভেলেবেল হয়ে গেলে সমস্যা। অ্যাভেলেবেল মানে আমি যদি সারাদিন তাকে দেখতে পাই সে কি করছে,
তিনটা পরামর্শ দাও এখনকার নায়িকাদের।
আমার কাছে মনে হচ্ছে যে অনেক বেশি নিজেকে একটু গুটিয়ে নেওয়া উচিত। মানে আমি যদি সারাক্ষণ আপনাকে ধরেন আড়াল বলতে কি আপনি কাজের মাধ্যমে আমি দেখবো, ব্যক্তি জীবন আমি আপনাকে দেখতে চাই না।
মানে আড়াল আড়াল থাকা উচিত।
ধরেন আপনি কোথায় খাইতে গেছেন, কোথায় উদ্বোধন করতে গেছেন, কোথায় ঘুরতে গেছেন, আপনি বাচ্চা নিয়ে আসেন নাকি আপনার বাবা মা নিয়ে আসেন, এত ডিটেল আমি আসলে আমার কাছে মনে হয় দেখলে কি হয়, আমার হলে মানে ওই বিষয়টা এটা শুনতে খারাপ শোনা যায়, বাট it's works, এটা কাজ করে। হ্যাঁ, অ্যাভেলেবেল হওয়া আমার কাছে মনে হয়েছে যে অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে কিনা আমি জানি না।
এটা করে না?
2 নাম্বার হচ্ছে যে প্রত্যেকেই কাজ বাছাই, যে আসলে আমার কোন কাজটা করা উচিত কোন কাজটা করা উচিত না, সেটাও একটা জরুরি।
হুম।
যে আমি একটু ওয়েট করি, বাট এমন কোনো কাজ করি যে কাজটা আসলে আমাকে দর্শকদের কাছে নতুন করে আনবে। আমি এই দিক দিয়ে মাহির এই কাজে স্যালুট দিই যে আসলে মাহি এই রিস্কটা নিচ্ছে, এটা অনেকেই কিন্তু এই রিস্কটা নিত না।
আর এটাই বলবো। আর যেটা হচ্ছে যে সিনেমা যেটাই হোক,
না, তুমি তো একটা প্রতিষ্ঠিত নায়িকাকে মাই বানিয়ে দিলে, ওর জন্য ক্যারিয়ারের জন্য বড় স্ট্রাগলে ফেলাই দিলে।
I don't think so, I don't think so. Mahi ভালো অভিনেত্রী, আমার ধারণা ফাট করে আজকে একটা আইটেম সং ছাড়ুক, কালকে থেকে আবার মা ভুলে যাবে।
আচ্ছা, thank you. এবং তো এখন নির্ভর হিমেল আশরাফ কি ভাবছেন নতুন কাজ নিয়ে?
আমি সত্যি কথা বলতে তানভীর ভাই, I need a break.
এখানেই একটি বিষয় রয়েছে। অনেকে বলতে পারেন হিমেল আশরাফ অপু বিশ্বাসকে খোঁচা মেরেছে। আসলে খোঁচা না, এটি সরাসরি কথা। কারণ কি, তানভীর তারেক যখন, এই কারণে তানভীর তারেক প্রশ্নটা আমি আপনাদেরকে দেখিয়েছি, তানভীর তারেক তখন আরশাদ আদনানকে জিজ্ঞেস করেছিলেন এই তিন অভিনেত্রীর ব্যাপারে, এবং তানভীর তারেকের প্রশ্নের জবাবে আরশাদ আদনান তিনজনের নাম ধরে উল্লেখ করে স্পষ্ট ভাষায় বলেছেন পরিমণি এবং Apu biswash কোনো নায়িকা না, স্পষ্টভাবে, এবং ও শবনম বুবলি অভিনয় করছেন, বাছ বিচার করছেন না, আর একটু বাছাই করে করলে ভালো হতো। সেই একই প্রশ্নের ধারাবাহিকতায় সম্পূরক ভিন্ন ব্যক্তি অর্থাৎ হিমেল আশরাফের কাছে ওই প্রশ্নটি করেছেন তানভীর তারেক। তখন হিমেল আশরাফ নায়িকা কেমন হবে, তাদের কেমন করা উচিত, তাদের আরেকটু আড়ালে যাওয়া উচিত কিনা, এই বিষয়গুলো ব্যাখ্যা করেছিলেন। এই ব্যাখ্যার আলোকেই আমরা স্পষ্ট, এটা কোনো খোঁচা দেওয়া নয়, এটা স্পষ্টভাবে অপু বিশ্বাসকে বলেছে অপু বিশ্বাসের আসলে নায়িকার পর্যায়ে আছেন কিনা। হিমেল আশরাফ সেই কথাটি বললেন, অর্থাৎ এখন আর Apu biswash নায়িকার পর্যায়ে নেই। তিনি যে পরিমাণ উদ্বোধন করতেছেন, ওপেনিং করতেছেন, মানুষ তো এসব দেখতে চায় না। আপনার ব্যক্তিগত বিষয় মানুষ দেখতে চায় না। Apu biswash যে পরিমাণ ব্যক্তিগত বিষয়গুলোকে মানুষের সামনে নিয়ে আসে, এই যে ইন্টারভিউ বলেন, নন ইন্টারভিউ বলেন, ইউটিউবারদের সামনে বলেন, নিয়ে আসতে চায়, নিয়ে আসে ইচ্ছাকৃতভাবে, পেঁচিয়ে গুছিয়ে নিজেই নিজের ব্যক্তিগত বিষয়গুলো যেভাবে প্রেজেন্ট করতে চায়, এটি আসলেই কিন্তু নায়িকা হিসেবে তার মরণ ঘটাচ্ছে, কবর রচনা করে দিচ্ছে।
হ্যাঁ ভাইয়া, আমি নামাজ, সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে।
অর্থাৎ Apu biswash নায়িকা হিসেবে নিজের কবর নিজেই রচনা করছেন, যে কারণে হিমেল আশরাফ এই জিনিসটি উপলব্ধি করতে পেরেছেন, অনুধাবন করতে পেরেছেন। আপনি কি উদ্বোধন করবেন, আপনি সন্তান নিয়ে আছেন না কি নিয়ে আছেন, কোথায় আছেন, কোথায় ওপেনিং করবেন, কোথায় স্টেজে নাচবেন, এসব জিনিসগুলো মানুষ আসলে দেখতে চায় না। মানুষ আপনাকে নায়িকা যদি মনে করেন, নায়িকা হিসেবে দেখতে চায়, কাজের মধ্যে দেখতে চায়। সেই হিরোইজম, স্টারডম আপনার আছে কিনা সেটি হলো বিষয়। কারণ ওই স্টারডমের মাধ্যমে মানুষ আপনার প্রতি আকৃষ্ট হবে, আপনাকে দেখার জন্য হলে ছুটে যাবে। আপনি যদি ফ্রি হয়ে যান নাটকের মতো, নাটক কিন্তু মানুষ ফ্রি দেখে, অফিস থেকে এসে টায়ার্ড লাগছে, পর্দার সামনে বসলো, কিছুক্ষণ নাটক দেখলো, খিদা লাগলো, খেলো, ঘুম আসলো, ঘুমিয়ে গেল। আপনি হলেন অবসরের অনুষঙ্গ। আর যদি আপনি সিনেমায় হন, আপনি সিনেমার হিরোইন হন, তাহলে ব্যস্ততার মধ্যে অবসর খুঁজে অর্থ খরচ করে আপনাকে দেখার জন্য হলে যাবে। আপনার যতই স্টার বলি, টেলিভিশনের স্টার আর সিনেমার স্টার, দুটির মধ্যে ব্যাপক একটি ব্যবধান রয়েছে। টেলিভিশনের স্টারকে মানুষ অবসরে বসে দেখে, আর সিনেমার স্টারকে মানুষ ব্যস্ততার মধ্য থেকে অবসর খুঁজে নেয়, অর্থ খরচ করে কষ্ট করে গিয়ে সিনেমার স্টারদেরকে দেখে আসে। এই স্টারডমের পার্থক্যটা এখানেই, আপনাকে দেখার জন্য হলে ছুটে যাবে। এখন আপনি যদি আপনার ঘরের ব্যক্তিগত বিষয় আশয় নিয়ে আসেন, মানুষকে দেখাতে দেখাতে বলতে বলতে আপনার প্রতি মানুষকে বিরক্ত করে তোলেন আপনি নিজেই, তাহলে তো ধরে নিতেই হবে যে আপনি আপনার নিজের স্টারডমের অর্থ নায়িকা হিসাবে নিজের কবর নিজেই রচনা করছেন। এটি কিন্তু স্পষ্ট হয়ে যাচ্ছে। আপনাকে যদি বারবার মানুষ ফ্রি দেখতে পায়, মানুষ যদি ফ্রি ফ্রি আম খেতে পারে, তাহলে কষ্ট করে বাজারে গিয়ে আম কিনবে না। এখন আপনাকে ফ্রি খেতে পারছে, ফ্রি দেখতে পাচ্ছে মানুষ, সরি খেতে পারছে না, দেখতে পাচ্ছে, আপনাকে ফ্রি দেখতে পাচ্ছে টেলিভিশনের পর্দায়, ইন্টারনেট অন করলে আপনাকে দেখতে পাচ্ছে, আপনি গ্যাস গ্যাস খ্যাস খ্যাস করছেন, ব্যক্তিগত বিষয় নিয়ে আরেকজনের পিছনে লেগে আছেন, আরেকজনকে গালাগালি করছেন, নিজের ব্যক্তিগত বিষয় প্রেজেন্ট করছেন, আরেকজনের ব্যক্তিগত বিষয় প্রেজেন্ট করছেন, অহেতুক আপনি একজনের কোলাবোরেসি করছেন, মানুষের ধ্বংস চাচ্ছেন, তাহলে আপনার প্রতি মানুষের আগ্রহ থাকবে না। মানুষ ভাবে সে তো আমার মতো নয়, আমার চাইতে তার ব্যক্তিত্ব কোয়ালিটি অনেক নিচে। তখন তার চাইতে যদি আপনি, অর্থাৎ একজন সাধারণ মানুষের চাইতে ব্যক্তিত্ব কোয়ালিটি যদি নিচু পর্যায়ের হয় Apu বিশ্বাসের কোয়ালিটি, তাহলে Apu বিশ্বাসকে দেখার জন্য হলে ছুটে যাবে। তার উপরে আপনার সারা জীবন সারাদিন ইউটিউবেও আছেন, উদ্বোধনীতেও আছেন, চা বিক্রি করতেছেন, আপনার শরবত বিক্রি করতেছেন, আপনাকে দেখতে মানুষ যাবে কেন? সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।